বিহারে ভোট পর্ব সমাপ্ত। বিহারে কি হলো? দুই দল, জেডিইউ আর বিজেপি, এরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলই তো, তার সঙ্গে আবার বোনাস পেল। বোনাস পাওয়ার মতোই সব কিছুকে ছাড়িয়ে গেল। ব্যাপারটা কি বলুন তো, খুব যেন সন্দেহজনক মনে হচ্ছে। হ্যাঁ, সন্দেহজনক তো হবেই, কারণ পিকে, আমি ওই পিকে বলতে ওই আমির খান পিকের কথা বলছি না, কিন্তু থ্রি ইডিয়টসের পিকের কথা বলছি না আমি, আমির খান কথা আমি বলছি। আমাদের ভোট কুশলী আমির খান, সে কি করলো বলুন তো? সব জায়গায় প্রার্থী দিয়ে দিল, দিয়ে কি পেল? শূন্য, রসগোল্লা। কিন্তু কেন দিল? এ যদি শূন্যই পাবে তবে কেন দিল? আরে এর পেছনে একটা অভিসন্ধি আছে তো। ও অ্যাকচুয়ালি পয়সা নিল, বেশ রোজগার করে নিল বিজেপি আর জেডিইউর কাছ থেকে, ভালো পয়সা পেয়েছে, সেই পয়সা দিয়ে সব জায়গায় প্রার্থী দিয়েছে। এ তো আমাদের দিদিও করেছে একটা সময়, ইয়েতে গিয়ে, আমাদের গোয়াতে গিয়ে করেছে, অনেক জায়গাতেই করেছে, কংগ্রেসকে হারানোর জন্যে করেছে, আরও দলকে হারানোর জন্য করেছে। সেটা করে যেখানে সবাই সর্বদাই ভারতীয় দল, আমাদের এই তৃণমূলও সর্বভারতীয় দল, পিকেরও সর্বভারতীয় দল, সবসময় তারাও বলেছেন সর্বভারতীয় দল। কিন্তু এই পিকের দলটা কিন্তু অ্যাকচুয়ালি সুইসাইড করে পয়সা কান করা। সুইসাইড বলতে নিজের দলকে হারিয়ে অন্যকে জিতিয়ে দিয়ে কিছু কাটপিস পাওয়া আর কি, পিকে তাই করেছে। তাই জন্যই তো কল্যাণ হ্যাঁ বললেন, আমাদের এই কল্যাণদা, হ্যাঁ কল্যাণদার কথাই বলছি, সেই জন্য তো তিনি বললেন যে ওখানে তেজস্বী তার সব বা ওই রাহুল গান্ধীকে সরিয়ে টরিয়ে ওই সব লোকেদের সরিয়ে আনা উচিত একজনকে, দিদিকে। সে তো আমি আগে বলেছিলাম, দিদি তো পৃথিবী যদি দশ নম্বরই হয় তাহলে দিদি এক নম্বরই, সেটাই কল্যাণদা বলেছে। কিন্তু কল্যাণদা কেন বললেন বলুন তো? উনি তো পার্লামেন্টের একজন মেম্বার মাত্র, তা উনি কি দিদিকেও পরামর্শ দেবেন? উনি তো রামধাক্কা খেয়ে সরে গেছেন একদম, আর এক দিদি, ডাক্তার দিদি এসে গেছেন তার জায়গায়। উনি একজন পার্লামেন্টের একটা সদস্য, এটুকু বলা যেতে পারে। উনি কেন দিচ্ছেন বলুন তো এটা? উনি অ্যাডভোকেট আলাদা কথা, সে তো উনি বড় অ্যাডভোকেট, সেও জানা কথা, কিন্তু উনি কেন এসব পরামর্শ দিচ্ছে বলুন তো? দিদি থাকতে, ওই আর একটা দিদি, ডাক্তার দিদি থাকতে। কল্যাণদাকে তো একবার ছোটো ভাই কী না করেছিল, এমন কিছু করেছিল যে মাল খেয়ে একদম সাংঘাতিক।
চেঁচামেচি করতে আরম্ভ করেছিলেন ঠাকুর সামনে, ঠাকুরকে গালাগাল দিতে শুরু করেছিলেন না কি করছিলেন, ঠাকুরকে কাছে কাঁপছিলেন গিয়ে। এই ছোটো ভাই একটা ওষুধ দিচ্ছে, সামান্য একটা ওষুধ, তাতে তিনি পড়া পার হয়ে গেছিলেন। সেই কল্যাণদা, আর এখন তো উনি মহুয়া মৈত্র নেই, ওনার সঙ্গে ঝগড়া করবেন সেই সুযোগও নেই। কেন উনি এসব পরামর্শ দিচ্ছেন? তবে হ্যাঁ, দিদিকে আমি কিন্তু একটা পরামর্শ দিই, এই ফোগলা শোভন, লাল গাল মার্কা মদনা, এদেরকে এই এই বেলনা পানার হাত ঘোরানো, নাড়ু পাকানো আমাদের কুণাল, তাদের কিন্তু তাদেরকে একদমই গুরুত্ব দেবে না দিদি। তারা কিন্তু আপনার ক্ষতি করছে, আপনার ক্ষতি করছে আর কমিক করছে, কমিক করে বেড়াচ্ছে সব জায়গায়। এদের কিন্তু আপনি একদমই গুরুত্ব দেবেন না। আপনি নিজে রাজ ধরুন, দরকার হলে ছোটো ভাইকে, আমাদের ছোটো ভাই, ছোটো ভাইকে রাজ ধরতে বলুন, কিন্তু এদের একদম না, এদের বেলেলাপানা একদম সহ্য করবেন না, কিন্তু কান মুলে দেবেন এদের।